এ তাকাও এদিকে, এ দেখো দিদা দিদির বাড়িতে যাচ্ছে, দেখো চলো চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল ট্রেন ধরবো বলে দাঁড়িয়ে আছি স্টেশনে, আর ঘুরতে যাওয়া হচ্ছে দিদার দিদির বাড়িতে, মানে আমার বড় দিদা। তো দেখতে থাকো, ট্রেন চলে আসবে একটু পরেই, তো তোমাদের সেটা দেখাচ্ছি। দেখো কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে, সেটাও দেখাবো। তো দেখতে দেখতে ট্রেনও চলে আসলো।
তো বন্ধুরা আমরা ক্যানিংয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ দিদাকে দেখতে যাওয়ার জন্য, বড় দিদাকে ক্যানিংয়ে চলে এসেছি। সামনে দিদি যাচ্ছে আর দিদা পিছনে আছে। সামনে দেখো দুজন যাচ্ছে, দিদা দিদি আছে, দিদা যাচ্ছে দেখো, দিদা দিদির বাড়িতে যাচ্ছে। দিদা যাচ্ছে দেখো সামনে, দিদিও যাচ্ছে ওদিকে সামনে।
তো আমরা অটো স্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি, আর তোমরা সেটা দেখতে থাকো, আমরা অটোতে করেই যাব।
এইখানে আসি আমরা এই বিস্কুট নিতে, এবার দি আসলে। তো আমরা এবার গাড়িতে উঠবো, সেই জন্য সামনের দিকে যাচ্ছি। এগিয়ে এসো, এদিকে এদিকে।
তো আমরা তিনজন অটোতে বসে পড়লাম, আর এক্ষুনি অটোটা ছাড়বে, তো ছেড়েও দিল বলতে বলতে। তো দেখতে থাকো, সামনের দিকে এগিয়ে যাচ্ছি অটোতে করে।
চুনোখালি।
তো দেখতে পাচ্ছ সেই ক্যানিংয়ের অপূর্ব সেই সুন্দর ব্রিজ, আর সেখান দিয়ে আমরা যাচ্ছি ব্রিজের উপর থেকে অটোতে করে। তো দেখতে থাকো সেই অপূর্ব দৃশ্যটা তোমাদের সামনে।
তো আমরা নেমে পড়েছি, দেখতে পাচ্ছ সামনে দিদা যাচ্ছে।
তো দেখতে পাচ্ছ আমাকেও, আমি ক্যামেরাম্যান থাকি বলে আমাকে দেখানো হয় না, তো দেখে নাও আমাকে একটু।
তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বন্ধুরা সামনের দিকে।
দিদারে দেখা ভালো
এ তাকাও এদিকে, এ দেখো দিদা দিদির বাড়িতে যাচ্ছে, দেখো চলো চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমিও সামনের দিকে এগিয়ে চলেছি, আর ক্যামেরাম্যান চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে থাকো সামনের দিকে যাচ্ছি হেঁটে, তোমরাও চলো আস্তে আস্তে দেখতে পাবে সব কিছু।
ভাই হাই করো হাই।
তোমাদের পুরো ভিডিওটাই দেখাবো। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাবে দিদার বাড়িতে গিয়ে। তো অবশেষে দেখতে পাচ্ছ দিদার বাড়িতে চলে এসেছি, আর তোমাদের সেটা দেখাচ্ছি, দেখো।
হ্যাঁ হাঁটো। হুম, দাদু আইয়েছে, দিদা আইয়েছে। তুই থাল ধুতে গেলে পুকুরে?
আসো নাকি
হাঁটো হাঁটো। কোন দাদু?
ভাই দাদু নাচ জামাই না,
নাচ নাচ জামাই আসেনি, নাচ জামাই সে কুচবিহারে।
সে আমরা অন্য একটা বাড়ি ঢুকে পড়েছিলাম। তবে সেটা না জিজ্ঞাসা করলো, ও ভুলে গেছিলাম তো সেই দোকানের কথা।
হ্যাঁ বসো।
হ্যাঁ হ্যাঁ বস। তো ভালো আছো?
থাক থাক থাক।
ওই দা, কেমন আছো?
ওই
আছো?
তো বন্ধুরা তোমাদেরকে দেখো পুকুরের চারিদিকটা একটু তোমাদের দেখাচ্ছি। দেখো সুন্দর সুন্দর গাছ এখানে, আর তোমাদের সেটা দেখানোর ইচ্ছে হলো।
তো চলে এলাম, দেখতে পাচ্ছ গাইস, দিদাকে দেখতে, বড় দিদাকে। ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ।
সবাই মারো, তোমার পিছনে মারো। ও বললো যে মারিনে কারো। হ্যাঁ,
আর ভিডিও যদি ভালো লেগে থাকে please like share and comment করতে ভুলবেন না। আর ভিডিও শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক thank you.